সালাম আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, আমি সৌদি আরব রিয়াদ থেকে বলছি, উম্মুল হামের আশেপাশে। শেখ কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি নাম?
জি, শেখ আসগার আলী।
আসগার আলী, বলেন কি ফতোয়া?
জি জি, আমার প্রশ্নটা হলো শেখ, যে আমাদের জানা মতে যে আবু হানিফা রহমাতুল্লাহ যে লিখিত বই আকীদা, ওটা বইটার নাম হচ্ছে ফিকহুল আকবর।
হুম
তো ওনার আকীদা অনুযায়ী হানাফি মাযহাবের যে ওনার যে আসল লেখা বই ওই অনুযায়ী মানছে না, কিন্তু যে ওনার ফেকা বইগুলো আছে প্রায় দুশো আড়াইশো বছর যে লেখা, তার কোনো সনদ নাই, কিন্তু সেইগুলো মানছে।
হুম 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 হুম
তো এর কারণটা কি, যে আসল যে আবু হানিফা রহমাতুল্লাহ যে কেতাব তার আকীদা মানছে না, কিন্তু যে ফিকাগুলো সনদ নাই, যেমন হাদিসে কোনো সনদ চাই, তার সেই দুশো আড়াইশো বছর লেখা হয়েছে সেইগুলো মানছে, এর কারণটা কি?
বুঝছি বুঝছি। হ্যাঁ, এর কারণ তো, এর কারণ বয়ান করবে হানাফিরা, আমি কি কেন বয়ান করবো?
জি, জাযাকুমুল্লাহ খায়ের।
আমি হানাফি নই তো। আপনি এটা জিজ্ঞাসা করবেন হানাফি আলেমকে যে আপনারা ইমাম আবু হানিফার আকীদার কিতাব মানছেন না, ফিকহে আকবর মানছেন না, আবার তার হেদায়া আর বেকায়া মানছেন, ফিকার কিতাবগুলি মানছেন, আর সেগুলোতে আবার সনদ নেই। তো এই প্রশ্ন তাদেরকে করবেন, আমাকে করা তো অযৌক্তিক। প্রথম কথা, আমাকে প্রশ্ন করা এটা যুক্তিসঙ্গত নয়। তারপরে বলবো, আপনি যেহেতু জিজ্ঞেস করেছেন, সেটা হচ্ছে যে ফিকহে আকবর যেটা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ লেখা বলে সম্পৃক্ত হতে পারে, তো সেটাতে সহিহ আকীদাই প্রায় আছে সব। সেটুকু এই জন্যই মানে না যে বর্তমান হানাফিরা, সে দেওবন্দি হোক, বেরেলভি হোক, আর জামাত ইসলামী হোক, অথবা তাবলীগ হোক, অথবা কাদিয়ানি হোক, যে পাঁচটা ফিরকা সবগুলি এরা হচ্ছে মাতুরিদি। আকীদার ক্ষেত্রে এরা ফিকহে আকবরে যে আকীদা আছে সে আকীদা মানে না, মাতুরিদি আকীদায় বিশ্বাসী। এখন এগুলোর ব্যাখ্যা করার সময় নেই। তো আকীদার ক্ষেত্রে কিন্তু ইমাম আবু হানিফাকে তারা ইমাম মানে না, তাদের ইমাম হচ্ছে আবু মানসুর মাতুরিদি। জি, ফিকহি মাসাইলে আবু হানিফা রাহিমাহুল্লাহর তাকলিদের তারা দাবিদার, কিন্তু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর লিখিত কোনো ফিকার কিতাব নেই। হেদায়া, বিকায়া এগুলি কয়েকশো বছর পরে লেখা হয়েছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। তাহলে এই কথাগুলি যে সবগুলি ইমাম আবু হানিফার, এটাও নিশ্চিত না, এরও কোনো দলিল নেই। তারপরে চলে আসছে যে ইমাম আবু হানিফার নামে এই ফিকার কিতাবগুলি চলে আসছে, আহ পরম্পরা, ইমাম আবু হানিফার ছাত্রের পরে তার ছাত্র, তার ছাত্র, এই করে চলে আসছে। আর তারা দাবি করছে যে এগুলি হচ্ছে হানাফি মযহাবেরই ফতুয়া। কিন্তু হানাফি মযহাব বলতে যদি ইমাম আবু হানিফার উক্তি বোঝায়, তো ইমাম আবু হানিফার উক্তির উপর তো আমল করে না। বহু মাসাইলে আবু ইউসুফের উক্তির উপর আমল করে তারা, বহু মাসাইল ইমাম মুহাম্মাদের ফতুয়ার উপর তারা আমল করে। তাহলে আসলে হানাফি কি করে থাকলো? তারপরে আহ সুফি ইজমে তারা অন্য তরিকতের বিশ্বাসী, ইমাম আবু হানিফার তরিকার উপরে তারা বিশ্বাসী নয়। তাহলে তারা ছিন্ন ভিন্ন, তারা ছিন্ন ভিন্ন। আর এই জন্যই তারা বিভিন্ন দলে বিভক্ত হয়েছে। আকীদার ক্ষেত্রেও আসমান জমিনের পার্থক্য দেওবন্দি এবং বেরলিতে। আটরশিরাও হানাফি, দেওয়ানবাগিও হানাফি, হ্যাঁ, মাইজভান্ডারিও হানাফি, আর জৌনপুরিও হানাফি, আর সারসিনাও হানাফি, ফুরফুরাও হানাফি, আর চরমোনাই হানাফি। কত আসমান জমিন পার্থক্য চিন্তা করুন তো দেখি, কত আসমান জমিন পার্থক্য, ছিন্ন ভিন্ন অবস্থা তারা। জি, তো আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআন সুন্নাহর দিকে ফিরে আসার তাদেরকে তৌফিক দান করেন। কোরআন সুন্নাহকে যতক্ষণ পর্যন্ত আঁকড়ে না ধরবে ততক্ষণ পর্যন্ত এইরকম বিভ্রান্তিগুলি থেকেই যাবে। আহ যদি কখনো পান কোনো হানাফি আলেমকে জিজ্ঞেস করবেন যে আপনারা ইমাম আবু হানিফার আকীদা মানেন না, আপনারা আবু মানসুর মাতুরিদির আকীদা কেন মানছেন? তারপরে ফেকার কিতাবগুলিতে সনদ নাই, হাদিসের কিতাবে সনদ আছে, কালা হাদ্দাসানা কালা হাদ্দাসানা, ফেকার কিতাবে কোনো সনদ নাই। তারপরে কি করে নিশ্চিত যেগুলি আবু হানিফা রাহিমাহুল্লাহর মতামত, এটা তাদেরকে জিজ্ঞাসা করবেন, তাদের কাছ থেকে কি উত্তর পান জানার চেষ্টা করবেন। আল্লাহু আলাম। জি।